হ্যালো গাইস, আজকে আমরা বানিয়েছিলাম চিজ স্যান্ডউইচ। তো সর্বপ্রথমে মাংসগুলোকে এইভাবে ঝুরঝুরি করে ভেজে নিতে হবে। আমরা হাত দিয়ে এটা করছি এবং ম্যাজিক চুলায় করবো, ভালো ভালো হবে। তো এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাংসগুলোকে ঝুরঝুরি করে নিচ্ছি। এইভাবে মাংসগুলোকে ঝুরঝুরি করে নেবেন। তারপরে যে ডিম এভাবে ভেজে নেবেন কুচি কুচি করে। তারপর পাউরুটিগুলোকে একটু কড়াইয়ে হিট দিয়ে নেবেন। তাহলে তারপরে এই যে ডিমগুলো দিয়ে দিব, যেগুলো ঝুরি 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 ভাজা করেছিলাম। তারপর দিয়ে দিব এর উপর চিজ। এভাবে আপনার চিজ কেটে নেবেন।
এখানে কেন
চিজ এভাবে দিয়ে দিয়েছি।
ঢুকলে এখন লাভ দিতি একটা।
এভাবে চিজটা দিয়ে একটু গরম হতে তারপর ঢেকে দিব।
আমরা দেখুন পাউরুটি দিয়ে দেবো।
তারপরে এটা আরো পাউরুটি দিয়ে চিজ দিয়ে দিলাম। তারপরে যে ডিম ঝুরি ডিমগুলো দিয়ে দিলাম। আর মিষ্টিগুলো দিয়ে দেবো। এর উপর দিয়ে তখন পাউরুটি দিয়ে দিলেই আপনার সুন্দর চিজ স্যান্ডউইচ হয়ে যাবে। তো চিজ স্যান্ডউইচ রেডি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।